কি রে, ওদিকে কি দেখছি দেখ মনে হয়।
আরে আমার না এরকম ধরনের পরিবেশ খুব ভালো লাগে। আমার ইচ্ছা আছে কোনোদিন যদি আমি পারি এরকম গ্রামের দিকে জায়গা কিনে বাড়ি, মানে এরকম মাটির বাড়ি করে থাকবো।
বাহ।
বা যদি তোমাদের কারোর থেকে থাকে আমাকে ইনভাইট করো। আমার না খুব ভালো লাগে, মানে একটা আলাদাই মানে মেন্টালি একটা
মাটির মানুষ।
এটা না মানে খুব ভালো লাগে, ভালো এরকম লাগে, এরকম নেচারের মধ্যে খুব সুন্দর পরিবেশ, একটা আলাদাই।
যারা মাটির ঘরে থাকে তারা ভাবে আমি পাকা বাড়ি কবে বানাবো, আর তুই ভাবছিস
না ভাল লাগে এরকম পরিবেশ, সকলের ভালো লাগে। এই কত সুন্দর গাছপালা, মাটির রাস্তা, তারপরে সুন্দর মানে মাটির বাড়ি, পছন্দ আমার এরকম ধরনের পরিবেশ আমার খুব পছন্দ।
মাটির গন্ধ।
যদি তোমাদের কারোর থেকে থাকে আমাকে অবশ্যই ইনভাইট করো, আমি গিয়ে ঘুরে আসবো তোমাদের গ্রামের বাড়িতে।
শহর নাকি গ্রাম বাংলা, তোমাদের কোনটা ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানিও। শহরের মেয়ে হওয়া সত্ত্বেও আমার কিন্তু বেশি গ্রামের এই পরিবেশগুলোই ভালো লাগে। আর হ্যাঁ, যাদের গ্রামের দিকে বাড়ি আছে অবশ্যই কিন্তু আমাকে ইনভাইট করো।